পেটে লাগছে। কোনখানটা দেখাতে পারবে? হ্যাঁ হ্যাঁ।
এই বিপদ যেন পিছুই ছাড়ে না। কিসের কি বিপদ আর কার কি বিপদ হলো সেটা অল্প একটু আন্দাজ করতে পারলেও যদি ভালো করে জানতে চান তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। সকালবেলা উঠিয়ে তো দেখি আকাশে ঘন কালো মেঘে, এখনই হয়তো ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। সেই ফাঁকেই হিতাংশু তো বেশ মজা, স্কুল যেতে হচ্ছে না, বিছানায় শুয়ে শুয়ে কি সুন্দর ঘুমাচ্ছে। প্রচুর জোরে মেঘ ডাকছিল আর আমি এখানে শুয়েছিলাম হিতাংশুর পাশে। তারপরেই সকাল হলো আর বৃষ্টি থেমে গেল। তারপরে উঠে দেখলাম মাছের মুখ। হ্যাঁ, আমাদের পুকুরে মাছ ধরিয়েছিল আর সেখানে মা মাছগুলো বেছে নিচ্ছে, কারণ আমাদের কাছের মা ঠাকুমা সে মাছ বাছতে পারে না। আসলে মাছ বাছার মতো তার অতটা চোখের শক্তি নেই, হারিয়েছে সমস্ত কিছুই শক্তি, তবু পেটের দায়ে তাকে কাজ করতে বাধ্য হচ্ছে। তবু আমরা চেষ্টা করি তাকে কম কাজ করানোর, আর বেশিরভাগ সময় তিনি আসেন না শরীর অসুস্থ থাকার জন্য। তবু কী করবে, নুন খেয়েছে তো তাই আসছে, আমরাও খুব একটা চাপ দিই না। তারপরে দেখছি পাশের বাড়িতে হরিনাম সংকীর্তন হচ্ছে, সেই মন্দিরেই গিয়েছিলাম কিছু পুজো করানোর জন্য। আর এখানে হিতাংশুর কাজ দেখুন, এখানে হিতাংশু হরিনাম করতে শুরু করে দিয়েছে। আমরা সবাই ভগবানেরই সন্তান, কিন্তু ভগবান মাঝে মাঝে পরীক্ষা নেন তার সন্তানদের, কীভাবে তারা তার এই শক্ত সিচুয়েশানগুলো ওভারকাম করছে সেই জন্য। তাই জন্য মনটাকে শক্ত রেখে সবসময় ভগবানের চিন্তায় নিজেকে মগ্ন রাখারই চেষ্টা করি। আর সেই চেষ্টা হয়তো হিতাংশুও দেখে, তাই সেও মানে এটাকে রপ্ত করে নিয়েছে। এই জন্য সেও হরিনাম সংকীর্তনের প্রতি এতটাই তার মনোযোগ, ও সব সময় কেন ঠাকুরের নাম শুনলে অন্যরকম হয়ে যায়। তারপরে এখানে খুব সুন্দর হরিনাম হচ্ছিলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। বললাম না ঠাকুর পরীক্ষা নেয়, আর এই পরীক্ষাটা আমাদের ছেলের উপর দিয়ে নিচ্ছে সেটা কিন্তু বুঝিনি।
কোথায় কি হচ্ছে বলো তো? তুমি কি বলবে? তুমি কি বলবে বলো?
হঠাৎ করেই ছেলেটার পেটে যন্ত্রণা শুরু হলো, এমন শুরু হলো সঙ্গে সঙ্গে ডাক্তারখানা।
তুমি কি বলবে? কি হচ্ছে তোমার? পেটে লাগছে। কোনখানটা দেখাতে পারবে? হ্যাঁ হ্যাঁ। দিয়ে যখন বলবে তাহলে তাহলে।
আর বলবেন না, ডাক্তারখানা গেছি না চিড়িয়াখানা সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ আমাদের এই হনুমানটাকে তো নিয়েই গেছি, তার সাথে অনেকগুলো পাখি, কুকুর, বিড়াল সমস্ত কিছুই আছে। দেখুন হিতাংশু পাখি দেখে কীরকম করছে, আর হিতাংশুর বাবা তো ওকে বকতেই ব্যস্ত। আমি বলছিলাম ছেড়েই দাও, বকো না, যা করছে করুক। আর ও তো ছোটো ছেলে, ও তো আর বোঝে না যে কোনটা কী করতে হয়, কীভাবে ম্যানার্স রাখতে হয় বাইরে গিয়ে। তা ছোটো ছেলের যেটা ব্যবহার সেটা সে করবেই, তাকে এত বাধা দিলে তার মনটা অন্যরকম হয়ে যাবে। যাই হোক, আমি করতেই দিচ্ছিলাম।
তাহলে তোকে তোকে বলবে ওর সাথে কথা বলিস না, নাহলে তোর সাথে এক্ষুনি কথা বলবে, দেখবি। যদি ভয় না দেখাস তোর সাথে এক্ষুনি কথা বলবে ওরা। হ্যাঁ
আমার সাথে খেলবে?
হ্যাঁ, তোমার সাথে খেলবে, তুমি ভয় দেখিও না, তাহলে তোমার সাথে খেলবে, দেখবে।
আর তোমরা
এই ডাক্তারখানাটা ছিল কিছুটা বাড়ির মতো, তাই বাড়ির বাইরেটাতে ছিল কিছু পাখির দল। এরপরে এসেছে কুকুর। হ্যাঁ, এই ডগি নিয়ে হিতাংশু যে কী কাণ্ডটাই না করেছে, সেখানে যতগুলো পেশেন্ট ছিল, মানে যতগুলো ছোট ছোট ছেলে ছিল, তারা তো হিতাংশুকে দেখেই যেন ভালো হয়ে গেল। আর হিতাংশুও এইসব দেখে নিজের পেট ব্যথা, নিজের শরীর খারাপ যেন ভুলেই গেল। হিতাংশুকে রাখা খুবই সমস্যা, বাইরে নিয়ে যাওয়া। তাই আমি একা কখনোই হিতাংশুকে নিয়ে বেরোনোর সাহস করি না। হিতাংশুর বাবা বা আমার বাবা মা যদি না থাকে আমি একা কোথাও নিয়ে যাই না। এরপরে চলে এসেছে aquarium.
গেছে
এখন আছে।
লাগছে তো, চুপচাপ বস না।
না তো ওদের সাথে তো খেলা করি।
এদিকে।
aquarium দেখে তো হিতাংশুর পেটের যন্ত্রণা কমে গিয়েছিল। যাই হোক, তারপরে ডাক্তার দেখিয়ে আমরা বাড়ি চলে এসে হিতাংশুর একটা বড় দায়িত্ব ছিল ধানের গোলায় প্রথম ধান দেয়া। এটা হচ্ছে ঘরের ছোটো ছেলে বা ঘরের ছেলেকেই দিতে হয়। ধান যেখানে গোলা করে রাখা হয় সেটাই ধানের গোলা। গ্রামের মানুষরা এগুলোর সাথে ভালোই পরিচিত, কিন্তু শহরের মানুষরা নয়। তারপরেই আসল বিপদ ঘনিয়ে এলো আমাদের জীবনে। হ্যাঁ, হিতাংশুকে স্কুল পাঠাই টোটোতে, আর হিতাংশু আসে আমার সাইকেলে। হয় কখনো ওর বাবা নিয়ে আসে, কখনো আমি। ওর বাবার ডিউটি থাকলে আমি নিয়ে আসি। তাই যখন নিয়ে আসছিলাম, হিতাংশুর পাটা ভুল করে সাইকেলের স্পোকে লেগে গিয়েছিল, আর লেগে দেখুন কতটা ছিঁড়ে গেছে। এই বিপদের কথাই আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর তাই জন্য হিতাংশু স্কুল না যাওয়ার জন্য আমি হিতাংশুর সাথে এইভাবে খেলা করি ঘরে।
ও হিতাংশু, হিতাংশু তুমি কোথায়? ই বাবা, কে হাসছে? ই বাবা, এটার ভেতরে কে হাসছে? কই দেখি একটু। এই তো আমার হিতাংশু, তুমি আমার সাথে লুকোচুরি খেলছো? হ্যাঁ, আমি তো তোমাকে খুঁজেই পাচ্ছিলাম না। এ বাবা,
আমি পাতা চলে আজকে।
দেখি তোর হাত
হিতাংশুর হাতে মেহেন্দি করে দিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ও তো ঘেটে দিয়েছে। তারপর হিতাংশুর পাটা অনেকটাই শুকিয়ে গেছে।
ভালো করে, পাটা এরকম করে পা।
অনেকদিন পরে এই ভিডিওটা ছাড়ছি, অনেকদিন আগেই হয়েছে এটা। কষ্ট নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা ভিডিও নিয়ে। টাটা।